সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বাংলাদেশের সাগরকন্যা পটুয়াখালী জেলায়, যার নাম অনুসারে বলা হয় যে Kuakata সাগরকন্যা। আমাদের এক ভাই বেড়াদার আসছে কুষ্টিয়া ঝিনাইদহ থেকে। আপনারা একসাথে প্রায় 10-12 জন আসছে আজকে ঝিনাইদহে Kuakata ঘোরার জন্য। তোদের ভাইদের সাথে কিছু কথা বলি, ভাই কীরকম কি আসলো দেখি জানার চেষ্টা করি, চলুন জেনে নিই। ভাই আপনাদের Kuakata আসলেন কীরকম ভাই?
Kuakata তো অসাধারণ ভাই, Kuakata এসে অনেক ফিল পাস।
Kuakata আসছেন কোন জায়গা থেকে আপনারা?
আমরা ঝিনাইদহ জেলা থেকে আসছি। হ্যাঁ,
আপনারা কয়জন আসছেন আজকে Kuakata য়?
আমরা 13 জন আইছি। হ্যাঁ,
আপনারা এই সন্ধান পাইলেন কোথা থেকে? এই জায়গাতে সৌন্দর্য এটা কিরকম বুঝলেন আপনারা?
ভাই এইটা তো অনেক একটা viral জায়গা, এটা তো সবাই সচরাচর চেনে, এটা তো বাংলাদেশের একটা ঐতিহ্য, এটা তো সবাই চিনবে না কেন? আমরা তো এই জন্য এসেছি এখানে বেড়াতে। এখানে আমরা প্রায় প্রায় আসি, তা আবার এসেছি।
আপনার বন্ধু বান্ধব আর কে কে আছে সবার নাম একটু বলেন, যেহেতু আপনাদের কাছে আইডি যাবে, নাম বলেন সবার একটু পরিচয় করে দেন।
আমার বন্ধু এই যে আরজু, এইটা সোহান, এই যে আমার বন্ধু রিপন, এই যে আমার বড় ভাই, এমনি সবাইকে ভালোবাসেন, ভালোবেসে আমাদেরকে সবাইকে নিয়ে আসেন।
এই
রাতুল ভাই যিনি বলেন, হ্যাঁ।
ভাই রাতুল ভাই কোনোদিন গার্লফ্রেন্ড পাই নাই ভাই, গার্লফ্রেন্ড নাই
আর এই যে আমার ভাই অনেক এটা বেশি কথা বলে
ভাই, কোনো সিঙ্গেল মেয়ে
কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে আসি।
আপনারা কি মাঝে মাঝে আসেন তাহলে নাকি?
সিঙ্গেল মেয়ে জন্য প্রচার করছে।
যদি কোনো আপনাদের সচরাচর জানা সুন্দর মেয়ে থাকে আমার এই বড় ভাইয়ের জন্য দিয়ে না, বড় ভাইটা খুবই কষ্ট আছে।
আবার কবে আসবেন তাহলে?
আমরা ইনশাল্লাহ 2-3 মাস পর আবার আসবো, নভেম্বর মাসেই।
ইনশাআল্লাহ আবার 2-3 মাস পরে আসবো, নভেম্বর মাসে, নভেম্বর মাসে।
তাহলে মাঝে মাঝে আপনারা আসেন তাহলে, তাই তো?
হ্যাঁ জি, মাঝে মাঝে আসি, অবশ্যই আসবো ইনশাল্লাহ।
আসবেন আসবেন। Kuakata সুন্দর একটা
ইনশাআল্লাহ ভাই আমরা আসি তো
হ্যাঁ হ্যাঁ
জায়গা, দেখতে ভালো লাগে।
বড় টাকা কিন্তু আমাদের 500 টাকা
যদি কেউ না আসে এই স্থানে কেউ বুঝবে না, আসতে হবে অবশ্যই।
হ্যাঁ
প্রাকৃতিক মনোরম দেশ, সাগরের পাশে।
অবশ্যই।
ভাই।
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
ভাই আমার ওই ভাইটা নেন।
ওরে মাথা
ভাই আছে তো না?
I love you.
ঠিক আছে, ধন্যবাদ।